সবাই যখন পরীক্ষার প্রস্তুতি নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় প্রবেশপত্র না পেয়ে হতাশায় ছিলেন ঠাকুরগাঁয়ের রুহিয়া ডিগ্রি কলেজের ৩৬ জন পরীক্ষার্থী। প্রবেশপত্র না পাওয়ায় তাদের এইচএসসি পরীক্ষায় অংশ নেওয়া অনিশ্চিত হয়ে পড়ে। বিষয়টি অনলাইন সহ বিভিন্ন স্যাটেলাইট টিভিতে আসলে নড়ে চড়ে বসেন কলেজ কর্তৃপক্ষ। অবশেষে আজ পরীক্ষা শুরু হওয়ার দেড় ঘন্টা আগে প্রবেশপত্র হাতে পান এসব পরীক্ষার্থী। এর মধ্যে কারিগরি শিক্ষা বোর্ডের ২৫ জন এবং দিনাজপুর শিক্ষা বোর্ডের ১১ জন পরীক্ষার্থী ছিলেন। এ ঘটনায় রুহিয়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুজিবুর রহমান আপডেট টিভিকে জানান,
আমরা রাত্রে ডাউনলোড করছি, রাত্রে বিএমএসটা করছি 12টা 12:30টার দিকে, আর জেনারেলটা করছি 8:30টার দিকে। বাচ্চাগুলো তো তখন ছিল না, ওদেরকে মোবাইল করে বলা হয়েছিল তোমরা সকালে আসো, ওরা সকালে 8টা 8:30টার দিকে আসে নিয়ে গেছে আর কি।
তবে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রবেশপত্র পেয়ে খুশি পরীক্ষার্থীরা। তারা জানান, পরীক্ষা দিতে পারব কিনা এটা নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম। পরীক্ষার আগে হলেও প্রবেশপত্র পেয়ে আমরা আনন্দিত। এ বিষয়ে ঠাকুরগাঁও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেন জানান, ঘটনাটি নজরে আসার পর প্রবেশপত্রের জন্য শিক্ষা বোর্ডে যোগাযোগ করি। তারা আমাকে আশ্বস্ত করেন, সেভাবেই আমরা পরীক্ষার আগের রাতে প্রবেশপত্র ডাউনলোড করে রেখেছিলাম। আজকে সকাল ৮:৩০টায় তাদের প্রবেশপত্র দেওয়া হয়েছে।
11 জনের এডমিট কার্ড হয়ে গেছে। কারিগরি শিক্ষা বোর্ড আমাদের নিশ্চয়তা দিয়েছে যে সমস্ত শিক্ষার্থীরা টাকা জমা দেওয়ার পরেও ফর্ম ফিল আপ হয়নি তাদের এডমিট কার্ডের ব্যবস্থাও শিক্ষা বোর্ড থেকে করে দিবেন।
ঠাকুরগাঁও প্রতিনিধি সোহেল রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.